হ্যালো স্টুডেন্ট, আজকে আমি চলে এলাম আরেকটা নতুন টপিক শেয়ার করার জন্য তোমাদের সঙ্গে। গত ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কাশ্মীর সমস্যা বা কাশ্মীর রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল। এটা আমি এমনভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো যেন তোমাদের মাথা থেকে বেরোবে না, 100% তোমরা পরীক্ষায় লিখতে পারবে। এমন আগের ভিডিওটি তোমাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের কোশ্চেনটা হলো হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়েছিল, অথবা দিয়ে আসতে পারে অপারেশন পোলো। এই হায়দ্রাবাদের ভারতভুক্তিটাও কিছুটা একই রকমই, প্রায় এই কাশ্মীরের সঙ্গে একই, শুধু একটু আলাদা আছে, পেছন দিকটা একটু আলাদা আছে, সামনের ঘটনাটা ঠিক একই। দেখো, হায়দ্রাবাদের রাজা হলেন নিজাম আর কাশ্মীরের রাজা ছিল হরি সিং। তো এখানে বিষয়টা কি হলো, 1947 সালে দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পর ভারত এবং পাকিস্তান আলাদা হয়ে গেল। তখন ছোটো ছোটো যে দেশীয় রাজ্যগুলো ছিল সেগুলো ভারত এবং পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে গেল, কিন্তু হায়দ্রাবাদ রাজ্যটি যুক্ত হলো না, কোনো দেশের সঙ্গে যুক্ত না হয়ে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকলো। তারপর কি হলো, দেখো, হায়দ্রাবাদের রাজা ছিলেন নিজাম। তো তিনি কিন্তু খুব একঘেয়ে লোক ছিল, তাই কিন্তু তিনি কোনো দেশের সঙ্গে যুক্ত হয়নি, স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে চেয়েছিল, তো থাকতে পেল। তারপর কি হলো বিষয়টি, সরকার মনে করলো যে এই হায়দ্রাবাদ যে দেশীয় রাজ্যটি রয়েছে এটি কিন্তু ভারতের একদম পেটের মধ্যে অবস্থিত।
ভারত
তো দেশের মধ্যে যদি একটি দেশের সঙ্গে যুক্ত না হয়ে একটি স্বাধীন রাষ্ট্র থাকে তাহলে দেশের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। এর জন্য ভারত সরকারের হয়ে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতভুক্তির জন্য একটি পত্র নিজামকে পাঠায়। তখন নিজাম সেই পত্রটি কিন্তু গ্রহণ করেননি, প্রত্যাখ্যান করেছিলেন। তো প্রত্যাখ্যান করার পর তিনি তার সপক্ষে একটি বাহিনী তৈরি করলেন, তার নাম হলো রেজাকার বাহিনী। এই বাহিনী দিয়ে তিনি হায়দ্রাবাদের যে সমস্ত প্রজারা ছিল তাদের ওপর অত্যাচার শুরু করলেন। বুঝলে তোমরা, এই রেজাকার বাহিনী দিয়ে তাদের ওপর খুবই অত্যাচার শুরু করা হলো। তখন প্রজারা এই অত্যাচার সহ্য করতে না পেরে নিজেদের বাসস্থান ছেড়ে পালাতে শুরু করলো। বাসস্থান ছেড়ে পালাতে শুরু করলে ভারত সরকার কী করলো, একটি যুদ্ধের জন্য আয়োজন করলো যে ভারত সরকার সর্দার বল্লভভাই প্যাটেলকে দিয়ে কিছু ভারত থেকে সৈন্য দিয়ে ওই হায়দ্রাবাদে পাঠালো। এই যে পাঠানো যুদ্ধটা হলো, এটাই কিন্তু অপারেশন পোলো। বুঝলে, এই যে হায়দ্রাবাদের প্রজাদের বাঁচানোর জন্য যে ভারত থেকে যে সৈন্য সহ সর্দার বল্লভভাই প্যাটেল যুদ্ধ করতে গিয়েছিল, এটাকেই কিন্তু বলা হয় অপারেশন পোলো। এরপরে কি হলো যে সব সৈন্য কিন্তু সেই হায়দ্রাবাদে প্রবেশ করলো ভারত থেকে। তারপর যে নিজামের যে রেজাকার বাহিনী ছিল তাদের সঙ্গে যুদ্ধ হলো। টানা 5 দিন যুদ্ধ হবার পর এই যে নিজামের যে বাহিনী ছিল, রেজাকার বাহিনী, তারা ভারতের সৈন্যদের কাছে আত্মসমর্পণ করলো। তারপর কি হলো? তারপর কিন্তু আনুষ্ঠানিকভাবে ভারতভুক্ত হলো এই হায়দ্রাবাদ রাজ্যটি। তারপর খুব ভালোভাবে আনুষ্ঠানিকভাবে ভারতভুক্ত হলো। তো এই বিষয়টি আমি তোমাদেরকে এমনভাবে বোঝালাম, তোমরা কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। না যদি কোনো বিষয় না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের মতো এটুকুই থাক, পরের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জুনাগড় কীভাবে ভারতভুক্ত হয়েছিল।